দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গিয়েছেন এক রোগী। গত সতেরোই নভেম্বর নেপাল থেকে দুর্গাপুরের রঘুনাথপুরে দিদির বাড়িতে আসেন শের ওম বাহাদুর নামের বছর চল্লিশের এক ব্যক্তি। অসুস্থ হওয়ায় আঠেরোই নভেম্বর তাকে দুর্গাপুরের মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সঙ্গে হাসপাতালে ছিলেন জামাইবাবু রাম শ্রেষ্ঠা। উনিশে নভেম্বর রোগীকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার কথা ছিল। জামাইবাবু সকাল দশটা নাগাদ একবার হাসপাতাল থেকে বাইরে যান, ফিরে এসে দেখেন শ্যালক বেপাত্তা। এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। হাসপাতালের সুপার ধীমান মণ্ডল জানান, বিষয়টি পুলিশকে জানানো হয়েছে।
হুম,
আপনার ভাইয়ের কি হয়েছে?
কি হয়েছিল?
ওর শরীর খারাপ ছিল, ফোন করে বলেছিল আমার শরীরটা খারাপ, আমাকে নিতে আয় দিদি। তো আমি নেপালে গিয়ে ওকে নিয়ে এলাম, নিয়ে এসে হসপিটালে ভর্তি করেছিলাম বিধাননগরে আঠেরো তারিখে বারোটার সময় দিয়ে।
কবে ভর্তি করেছিলেন?
তারপরে
তারপরে আমার স্বামী ওনার কাছে ছিলেন রাত্রে। তারপরে সকালে ডাক্তারবাবু এলেন আর দেখলেন, বললেন সবই নর্মাল আছে, ঠিক আছে, এক্স রে রিপোর্টটা দেখাবেন, ওটা দেখিয়ে তাহলে আজকে ওনার ছুটি বলে এইটুকু বললেন। তো আমার স্বামী বললেন ঠিক আছে তুমি এখানে বসো, আলট্রাসোনোগ্রাফি আর এক্স রে রিপোর্টটা নিয়ে আসছি, আর আলট্রাসোনোগ্রাফি করতে হবে, এখনও করা হয়নি আলট্রাসোনোগ্রাফি, তো আমি ওই রিপোর্টটা নিয়ে এসে তারপরে নিয়ে যাচ্ছি তোমাকে আলট্রাসোনোগ্রাফি করাবার জন্যে। দিয়ে ওই বলে উনি ওই রিপোর্ট আনতে গেছেন, আর রিপোর্ট আনতে গিয়ে চাটা খেয়ে এসে দেখছেন যে বেডে নেই ভাই।
সকালে উনিশ তারিখ।
হ্যাঁ, সকালে উনিশ তারিখ ওই দশটা থেকে ওই এগারোটার মধ্যে মানে ওনাকে খুঁজে পাচ্ছি না। আমি নার্সদের ওইখানে সবাইকে পাওয়ার হাউসে ওইখানে গিয়ে সবাইকে ম্যাডামদের বললাম যে কোথায় গেল মানুষটা, আমি একটু সিসিটিভি দেখতে চাইছি যে কোন দিকে গেল, তাহলে আমার খুঁজতে সুবিধা হবে। হ্যাঁ, দিয়ে তখন ওনারা বলছেন না সিসিটিভি খারাপ আছে আমাদের এখন।
সিসিটিভি খারাপ জানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুলিশ পুলিশকে জানিয়েছিলেন
আর পুলিশকে জানালাম, পুলিশকেও বললাম আমি সিসিটিভি দেখতে চাই স্যার। তখন পুলিশরা বললেন এটা আমাদের হাতে নেই, এটা হসপিটালেদেরই হাতে আছে, আপনি ওইখানে গিয়ে ওনাদেরকে বলুন যে দেখাতে।
কি ও কি নেপালে চলে গেছে বা আপনি কি ওখানে যোগাযোগ করেছেন?
কি কি মনে করছেন?
ও বাংলা ভাষা জানে না, হিন্দি অল্প স্বল্প বুঝতে পারে, হয়তো হ্যাঁ না বলতে পারে।
আচ্ছা।
আর নেপালে যাবে কোথায়, ওর কাছে একটা টাকাও নেই, খাবারের পয়সাও নেই, ওর কাছে কিছু না। আমি তো হসপিটালে ভর্তি করেছি।
খবর পাওয়া যাচ্ছে কি আছে বা কি সমস্যা নিয়ে এসেছে?
দেখুন, একটা পেশেন্ট ভর্তি হয়েছিল মিস্টার বাহাদুর বলে, আঠারো তারিখে ভর্তি হয়েছিল দুপুরবেলা। ভর্তি হয়েছিল হিমোপটিসিস নিয়ে, হিমোপটিসিস নিয়ে ভর্তি হয়েছিল বোধ হয়, ওই কাশির সঙ্গে রক্ত উঠছিলো বা বমির সঙ্গে রক্ত উঠছিলো, এরকম টাইপের পেশেন্ট নিয়ে। তো সেটার আন্ডার ইনভেস্টিগেশন ছিল, অ্যালং উইথ পেট পেটে ব্যথা ছিল। তা ভর্তি হয়ে চিকিৎসা হয়েছিল, তারপর রাতেও চিকিৎসা হয়েছিল। তারপর দুপুরবেলা তার নেক্সট দিন মর্নিংয়ে যেয়ে সেটা রাউন্ড দিয়ে পেশেন্টকে দেখা হয়েছিল। তারপর লাঞ্চ করার পর থেকে পেশেন্টকে পেশেন্ট আর মানে বেডে পাওয়া যায়নি। তা সেই আমরা ওটাকে অ্যাবসকন্ড হিসাবে দেখাই। যারা আমরা যখন দুপুরবেলা যখন না পাই তখন দুপুরবেলা তো খোঁজ করা হয় না, রাতে যখন সেন্সাস করা হয় তখন পেশেন্টকে দেখা হলো যে সেন্সাস ওকে পাওয়া যাচ্ছে না।
তো সেক্ষেত্রে আমরা ওই পুলিশকে রিপোর্ট করেছি অ্যাজ অ্যাবসকন্ডেড।
কি আপনারা কি সিসি ক্যামেরা দেখেছেন?
সিসিটিভি আমার কাছে সেভাবে কি আমরা দেখবো না, পুলিশকে রিপোর্ট করেছি, পুলিশ যদি চায় তো পুলিশ আমার কাছ থেকে রিপোর্ট রেকর্ড নিয়ে যেতে পারে।
কবে আহ, কবে থেকে পাওয়া যাচ্ছে না?
আঠারো থেকে ভর্তি হয়েছিল, উনিশ তারিখের থেকে পাওয়া যাচ্ছে না।
এত নিরাপত্তা রক্ষী বাড়ানো হয়েছে, তারপরেও এই ধরনের ঘটনা হচ্ছে।
দেখুন, পেশেন্টের তো আইডেন্টিফিকেশান আলাদা করে আমরা তো ওই যে মার্ক করি না, পেশেন্ট যারা থাকে আর সবার আমরা যে দেখে বুঝতে পারি না যে কে কে পেশেন্ট কে পেশেন্ট পার্টি পার্টি। তো সেই অর্থে তো আমাদের সিকিউরিটি নেইও যে প্রতি জনের জন্য আমরা খবর রাখতে পারবো। তা সে আমাদের মোটামুটি আমরা চেষ্টা করি যে যাদের স্যালাইন ম্যালাইন চলে বা দেখে বোঝা যায় সেইগুলোকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এরা পেশেন্ট। বাকি কিছু পেশেন্টকে বোঝা যায় না যে পেশেন্ট না পেশেন্ট পার্টি।
তাহলে কি তদন্ত চলছে?
আমরা পুলিশকে জানিয়েছি, এবার পুলিশ অবশ্যই ইনভেস্টিগেশন করে দেখবে।